নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন অঘ্রাণ মাস বা অগ্রহায়ণ মাস। এই মাস মা লক্ষ্মীর খুবই প্রিয় একটি মাস, কারণ এই মাসেই বিশেষ করে বেশিরভাগ ধান উৎপন্ন হয়ে থাকে। সেই কারণেই এই মাসটি খুবই প্রিয় একটি মাস মা লক্ষ্মী দেবীর। এই মাসেই বাড়িতে রান্নাঘরে যদি এই বিশেষ কয়েকটা জিনিস রাখতে পারেন, আপনাদের রান্নাঘরে মা অন্নপূর্ণার আশীর্বাদ সারা জীবন ধরে বজায় থাকবে। আপনাদের রান্নাঘরে মা লক্ষ্মীর আশীর্বাদে সমস্ত কিছু পরিপূর্ণ থাকবে। আপনাদের সংসারে কখনো অর্থের অভাব হবে না, কখনো অন্নের অভাব হবে না, কখনোই আপনারা কোনো অভাব বা অনটনের মধ্যে আপনাদের পড়তে হবে না। আপনাদের সমাজে মান সম্মান প্রতিষ্ঠিত, মা নাম মান যশ ইত্যাদি প্রতিষ্ঠিত পাবে। আপ মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ যার ওপর একবার পড়ে তার কোনো কাজেই বাধা হতে পারে না, কোনো কাজই তার কাছে বাধাপ্রাপ্ত হয় না। যে কাজেই হাত দেন না কেন, চাকরি ক্ষেত্রে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, বা ছেলে মেয়েদের পড়াশোনা বলুন, বা সাংসারিক নানান ধরনের সমস্ত বাধা কাটিয়ে তুলে দিতে পারে শুধুমাত্র মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে। আর যেই গৃহে একবার মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আসে, সেই গৃহে স্বয়ং নারায়ণেরও বাস হয়ে থাকে বলে মনে করা হয়। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর অবশ্যই আপনাদের রান্নাঘরে বিশেষ এই কয়েকটা জিনিস রাখুন, আর রান্নাঘর থেকে বিশেষ এই কয়েকটি জিনিস আজই বের করে দিন। বন্ধুরা, রান্নাঘর রান্নাঘর হলো বাস্তুমতে বলা হয়েছে বাস্তুশাস্ত্রে রান্নাঘর হলো ঠাকুর ঘরের ন্যায়। অর্থাৎ ঠাকুর ঘর যেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যেমনভাবে আপনারা সযত্নে ঠাকুর পুজো করে থাকেন ভক্তি শ্রদ্ধা নিয়ে, ঠিক রান্নাঘরও তেমন। রান্নাঘরটিও আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যত্ন সহকারে ভক্তি সহকারে খুবই একদম খুব শ্রদ্ধা সহকারে রান্না মা বোনেদের করতে হয়। যে বাড়ির মহিলারা রান্না করতে বিরক্ত হন সেই গৃহে মা লক্ষ্মী দেবী আসতে পারে না। যে বাড়ির মহিলারা রান্না করতে খুবই ভালোবাসেন, দেখবেন এক একজনের স্বভাব থেকে থাকে রান্নার কথা শুনলেই যেন তাদের মনে হয় প্রচুর কাজের মধ্যে আছেন। আবার এক একজনের মধ্যে এমনভাবে মা অন্নপূর্ণার দেবীর বাস, এক একজন রান্না করতে খুবই ভালোবাসেন। যিনি রান্না করতে ভালোবাসেন, রান্না করা জিনিস অন্য কাউকে খাওয়াতে ভালোবাসেন, তিনিই হলেন সংসারের আসল মা লক্ষ্মী দেবী।
যার উপর স্বয়ং দেবী অন্নপূর্ণার ভর তার উপর থাকে। তো বন্ধুরা, রান্নাঘরে কোন জিনিসগুলো রাখা ভুলেও উচিত নয়? প্রথমত বন্ধুরা, রান্নাঘরে কোনো স্টিলের পাত্র রাখা উচিত নয়। স্টিলের পাত্রে লবণ বিশেষ করে কখনোই বন্ধুরা স্টিলের পাত্রে লবণ রাখবেন না। এতে কিন্তু রাহুর বাস হয়ে থাকে, যার ফলে সংসার একদম আপনাদের ঝগড়াঝাটি, অশান্তি, কলহের মধ্যে একদম সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে পারে। স্টিলের পাত্রের লবণ কখনোই রাখবেন না। এছাড়াও দ্বিতীয়ত, রান্নাঘরে কোনো প্লাস্টিক বা কোনো চামড়া জাতীয় জিনিস, এই সমস্ত জিনিসের মধ্যে বা কৌটোর মধ্যে রান্নার ব্যবহৃত কোনো জিনিসপত্র রাখবেন না। সেটা মশলাদানি হতে পারে, সেটা আপনাদের নানান ধরনের জিনিস, আপনাদের যে প্লাস্টিকের কৌটো বা প্লাস্টিকের যে সমস্ত জিনিস রান্নাঘরে ব্যবহার করে থাকেন, ভুলেও কিন্তু রান্নাঘরে প্লাস্টিকের বা স্টিলের জিনিসপত্র ব্যবহার করবেন না। যদিও করে থাকেন, রান্নায় ব্যবহৃত মশলাদানি ইত্যাদি তো এই সমস্ত জিনিস রাখবেনই না। তৃতীয়ত, রান্নাঘরে ভুলেও বন্ধুরা কখনো ফাটা বা ভাঙা জিনিসের ব্যবহার করবেন না। হয়তো একটু বাটি আপনাদের কোনা ফেটে গেছে বা গ্লাসের একটু মুখ ফেটে গেছে, সেটাই আপনারা ব্যবহার করছেন মাসের পর মাস, বছরের পর বছর। একটা সামান্য গ্লাস কিনতে না কিনে ওটা যে বারবার ইউজ করছেন, আপনারা নিজেরাও বুঝতে পারছেন না এতে কিভাবে মা লক্ষ্মী দেবী রুষ্ট হচ্ছেন, কিভাবে আস্তে আস্তে আপনারা দরিদ্রের মধ্যে প্রবেশ করতে চলেছেন। কাজেই একটুখানি যদিও ফাটা থাকে, সঙ্গে সঙ্গে আজই চেঞ্জ করুন। এমনটা না হয় একটা জিনিস বাঁচাতে গিয়ে আপনারা নানান দরিদ্রের মধ্যে প্রবেশ করতে পারেন নানানভাবে। তো বন্ধুরা, বিশেষ করে এই তিনটি জিনিস কিন্তু ভুলেও রাখবেন না। আর একটি জিনিস হলো, আপনাদের এখন তো সকলের বাড়িতে গ্যাস থেকে থাকে, গ্যাস সিলিন্ডারের কাছে অনেকেই রেখে থাকেন ঝাড়ু বা মোছার যে কাপড় বা নাতা বা ঝাড়ু মোছা করার যে সমস্ত জিনিস, ভুলেও গ্যাস সিলিন্ডারের পাশে এই জিনিসগুলো কখনোই রাখবেন না, কখনোই না। এই জিনিস রাখা মানে সংসার আপনাদের পুরো শেষ। যে কোনো দিক দিয়ে কিভাবে দুর্ঘটনা আসবে, কিভাবে সংসারে দিনের পর দিন টাকা পয়সার টানাপোড়েন হবে, সেটা আপনারা বুঝতেও পারবেন না। ভাববেন যে এত টাকা মাসে আসছে, অথচ মাসের শেষে বা মাসও শেষ হচ্ছে না, তার আগেই টাকা পয়সার হাত টান কেন পড়ছে। তাই কাজেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো রান্নাঘর সাজিয়ে তুলুন। আর হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে যেই জলের পাত্র ব্যবহার করবেন, সব সময় যেন জলের পাত্র ভরাট থাকে বা ভর্তি থাকে বা হাফের নিচে কখনো না নাবে। জল, লবণ আর হলুদ, এই তিনটি জিনিস সব থেকে বেশি খেয়াল রাখবেন রান্নাঘরে জল, লবণ আর হলুদ।
এই তিনটে জিনিস কখনো যেন হাফের নিচে না নামে। এছাড়াও চাল তো রয়েইছে, মা লক্ষ্মী দেবীর যে চাল, এই চালের মধ্যেই মা লক্ষ্মী দেবীর বাস। এই জন্য বন্ধুরা চাল অবশ্যই একটি আলাদা পাত্রে সংরক্ষণ করে রেখে দিতে হয়। সেটা আবার নতুন যখন চাল আনবেন, পুরনো চালটা ঢেলে রেখে আবার ওতে সংরক্ষণ করে একটি ভালো কাঁচের জারের ভেতর চাল একটি সংরক্ষণ করে রাখুন। সেই কাঁচের জার আপনাদের পাঁচশোও হতে পারে, এক কেজিরও হতে পারে। অবশ্যই সংরক্ষণ করে পরিপূর্ণ করে আপনারা রেখে দিন। ওই জারের মধ্যে অবশ্যই আপনারা একটি এলাচ দানা আর একটি লবঙ্গ আর একটি দারচিনি রাখতে কিন্তু ভুলবেন না। এরপর দ্বিতীয়ত যেই জিনিসটি রাখবেন আপনাদের রান্নাঘরে তা হলো বন্ধুরা মাটির তৈরি বাসনপত্র। বন্ধুরা, মাটির তৈরি বাসনপত্র এমন একটি জিনিস, মাটির তৈরি বাসনপত্র যদি আপনারা রান্নায় ব্যবহার করে থাকেন বা নিজেরাও ব্যবহার করে থাকেন, এতে মা লক্ষ্মী প্রচুর পরিমাণে খুশি থাকেন। একদম যদি আপনাদের লবণের পাত্র মাটির তৈরি হয়, মা লক্ষ্মী দু হাত ভরে আপনাদের আশীর্বাদ দেবেন। মা লক্ষ্মী দেবী এতটা প্রসন্ন হবেন, যদি মাটির পা যে লবণ রাখা পাত্র হয়, দেখবেন শুধু বন্ধুরা কিভাবে আপনাদের উন্নতি আস্তে আস্তে দ্বিগুণ হতে থাকে, দ্বিগুণ থেকে তিন গুণ, তিন গুণ থেকে দশ গুণ, দশ গুণ থেকে একশো গুণ বৃদ্ধি পেতে থাকে আপনাদের আয় উন্নতি। একবার করে দেখুন, আজই বলতে গেলে আপনারা চেঞ্জ করুন, লবণ রাখা জার আপনারা মাটির রাখার চেষ্টা করুন। দ্বিতীয়ত বন্ধুরা, দ্বিতীয়ত আপনারা যে জিনিসটি রান্নাঘরে রাখবেন তা হলো লবণ রাখা মাটির জার, আর হলো বন্ধুরা আপনারা মাটির তৈরি বাসনপত্র। এরপর আসি বন্ধুরা তৃতীয়ত, তা হলো কাঁচের তৈরি বাসনপত্র। কাঁচের তৈরি বাসনপত্র ব্যবহার করলেও কিন্তু মা লক্ষ্মী দেবী খুবই সন্তুষ্ট থাকেন। কাজেই এই তিনটি জিনিস বিশেষভাবে খেয়াল রাখবেন। তবে রান্নাঘর থেকে আজই সরিয়ে ফেলুন প্লাস্টিকের তৈরি জিনিসপত্র, স্টিলের তৈরি জিনিসপত্র, অ্যালুমিনিয়ামের তৈরি জিনিসপত্র। বিশেষ করে যেই কৌটোর মধ্যে মশলাদানি রাখছেন, মশলাপত্র রাখছেন, সেই সমস্ত কৌটো বিশেষভাবে আপনারা সরিয়ে ফেলার চেষ্টা করুন। তো বন্ধুরা, এরপর আসে আপনাদের মেন যেটা পয়েন্ট, আসলে আপনারা যে কাজ করছেন রান্নাঘরে, মা বোনেরা যে কাজ করতে যাচ্ছেন, কাজ মানেই রান্না করা প্রধান কাজ রান্নাঘরে। প্রত্যেক দিন মা বোনেদের উদ্দেশ্যে একটি কথা বলবো, রান্নাঘরে আগুন কখনো বিনা স্নান করে জ্বালাবেন না। যদি স্নান করতেও না পারেন, বাসি জামা কাপড় পরে রান্নাঘরে প্রবেশ করবেন না। সব সময় বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় রোজ রান্নাঘরে প্রবেশ করুন। যদি স্নান করে আপনারা রান্নাঘরে বা গ্যাস বা উনুন বা আগুন জ্বালাতে পারেন, তার থেকে বড় ভালো জিনিস আর কিন্তু হয় না। কাজেই অবশ্যই নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্নাঘরে প্রবেশ করা সব থেকে বেশি জরুরি। দ্বিতীয়ত, আপনারা রান্না যখন করছেন, প্রথম যে জিনিসটা তৈরি করবেন তার আগে আপনারা মা অন্নপূর্ণা দেবীকে স্মরণ করবেন যে আমি যা কিছু করছি সবই তোমারই জন্য। তারপর প্রথম যেই জিনিসটা তৈরি করছেন, হয় রুটি বা চাল, চাল হলে ভাত হলে কিছুটা ভাত একটু তুলে রাখুন, সেটা পাখিদের বা কুকুরকে খাওয়ান। যদি রুটি করেন, রুটি একটু তুলে রাখুন, সেটা কাককে দিতে পারেন বা রাস্তাঘাটে কোনো গোমাতাকে দিতে পারেন। মোটামুটি প্রথম যে খাবারটা তৈরি করবেন সেটা পশু পাখি বা অবলা জীব বা দরিদ্র মানুষ বা ভিখিরিদের দান করুন। দেখুন মা অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ কেমনভাবে আপনারা প্রাপ্ত করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। জয়।